প্রতিবারই মহালয়ার আগেই আমি বাড়ির ক্লিনিং স্টার্ট করে দিই। মোটামুটি কিচেন, বেডরুম এগুলো আমার ক্লিন হয়ে গেছে। আর আজকে ভাবলাম আমি লিভিং রুমটা ক্লিন করি। আর লিভিং রুম ক্লিন করতেই না বেশি টাইম লাগে, কারণ এই ছোট ছোট যে সুভিনিয়ারগুলো আছে সেগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে অনেকটাই টাইম যায়। আর জানো তো, প্রতিটা জিনিস যখন হাত দিয়ে ধরে পরিষ্কার করি তখন ঠিক আমি সেই মেমোরিতে চলে যাই যেখান থেকে এই জিনিসগুলো আমি কিনে এনেছি। কিছু জিনিস এমন আছে যেগুলো আমি যেখানে বেড়াতে গেছি সেখান থেকে নিয়ে এসেছি, আবার কোনো বন্ধু আমাকে কিছু গিফট করেছে। তাছাড়া এখানকার যে লোকাল শপগুলো আছে সেখান থেকেও আমি ঘরের টুকটাক কিছু জিনিস কিনতেই থাকি। ইউএসএতে একটা রেন্টেড অ্যাপার্টমেন্টে আমরা থাকি বলে সবসময় মনের ইচ্ছা অনুযায়ী সব কিছু কিনতে পারি না। কেনার মধ্যেও কিন্তু আমাদের একটা লিমিটেশনস রাখতেই হয়। যদি অনেক বেশি জিনিসপত্র দিয়ে ভর্তি করলেই যে ঘর সুন্দর লাগে সেটা কিন্তু একদমই নয়। ঘরের মধ্যে সামঞ্জস্যতা বজায় রেখে সেটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও কিন্তু ভালো লাগে।